হঠাৎ মুখ বেঁকে যাওয়া এটা একটা সমস্যা, তবে যারা উঠতি প্রজন্ম, ইয়াং জেনারেশন, তাদের জন্য আরো বেশি সমস্যা। যাদের বিয়ে শাদী এখনো হয় না বা জবে এখনো যান না, তাদের জন্য এটা একটা বড় প্রবলেম। আমরা এটাকে অনেক সময় বেলস পলসি বলি বা অনেক ক্ষেত্রে ফেসিয়াল পলসি বলা হয়। আমাদের ব্রেনের seventh cranial nerve, facial nerve অনেক কারণে ইনফ্লামেশন বা প্রদাহ হয়ে অকেজো হয়ে যেতে পারে। সেটা হতে পারে ব্রেনের বিভিন্ন সমস্যা থেকে, ব্রেনে যদি কোনো ইনজুরি হয় বা স্ট্রোক করে বা টিউমার হয় বা ব্রেনের এনি ডিজিজ ডিসঅর্ডার থেকে হতে পারে, অথবা নার্ভের ইটসেলফ প্রবলেম। নার্ভ যেই রুট দিয়ে আমাদের যে কানের লতির নিচ দিয়ে ট্র্যাগাস দিয়ে আমাদের মুখে আসছে, দুই পাশে দুটো নার্ভ, এই রুটের মধ্যে যদি কোনো কারণে প্রদাহ হয় তা থেকে কিন্তু মুখটা বেঁকে যেতে পারে। সেটা দুপাশও হতে পারে, একসাথে দুই পাশ হতে পারে, মুখের একটা অংশ হতে পারে বা ডান পাশ বা বাম পাশ হতে পারে, বাম পাশ বা ডান পাশের উপরের অংশ বা নিচের অংশ হতে পারে। তো হঠাৎ হয়ে গেলে যেটা করতে হবে, আমাদেরকে দেরি না করে নিকটস্থ একজন রিহ্যাব ফিজিও স্পেশালিস্টকে দেখাতে হবে এবং দ্রুত আপনাকে মেজার নিতে হবে এবং গরম রাখার চেষ্টা করতে হবে। ধরেন কান বেঁধে রাখা, টাওয়াল বা গরম থাকা। এখন শীত ঋতু, সো এই ঋতুতে এই প্রবলেমটা বেড়ে যেতে পারে। আপনারা জার্নিতে অবশ্যই কান মাফলার দিয়ে বেঁধে নেবেন। ধরেন মোটরসাইকেল জার্নি বা লং জার্নি, বাস বা কোনো কারের মানে যখন বসেন জানলার পাশে অবশ্যই জানলাটা লাগিয়ে রাখবেন, কোনো বাতাস ব্লো যেন কানে না লাগে, তাহলে কিন্তু মুখটা হঠাৎ বেঁকে যেতে পারে। অনেকে রাতে ফ্যান, ডাইরেক্ট টেবিল ফ্যান দিয়ে ঘুমান, তা থেকে হতে পারে। অনেকে ইচ্ছা মতো ঠান্ডা জাতীয় পানীয় খান বা ফ্রিজের পানি খাওয়ার অভ্যাস, তাদের এই প্রবলেমটা হয়ে যেতে পারে। অনেকে বেড়াতে গেলেন, হঠাৎ করে ওয়েদার খারাপ হয়ে যাওয়ার কারণে বা বৃষ্টি ঝড় বিভিন্ন কারণে মুখের এই প্রবলেমগুলো দেখা দিতে পারে। অবশ্যই ঠান্ডা ঠান্ডা খাওয়া, ঠান্ডা যাওয়া, ঠান্ডা লাগানো, ঠান্ডা অনুভব, ঠান্ডার দিকে তাকানো আমি বলি নিষেধ, তাহলে কিন্তু এই সমস্যাটা আর বাড়বে না। অ্যাডভান্স রিহ্যাব ফিজিও চিকিৎসার মাধ্যমে আমরা মুখ বাঁকা ঠিক করে ফেলতে পারি আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, দেখবেন মুখ বাঁকার অনেকগুলো এক্সারসাইজ দেওয়া আছে, ওই ভিডিওটা একটু ভালো করে আবার দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য মুখ বাঁকা জনিত হঠাৎ বেঁকে যাওয়া থেকে আপনাদের সমস্যার সহজেই সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।